Welcome back বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার মৎস্য আড়তে, আর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। তো প্রত্যেক ভিডিওতে আপনাদের মাছ কেনা, মাছের দাম এই সমস্ত কিছু দেখাই। তো আজকের ভিডিওটি হবে একটু অন্য ধরনের। আপনারা যারা মাছ নিয়ে ব্যবসা করতে চান বা ব্যবসা করছেন বা নতুন ব্যবসা করতে চান পরের বছর বা এবছর থেকে, তাদের জন্য মেনলি ভিডিওটা। তো আজকে দেখাবো কিন্তু কীভাবে আপনারা এখান থেকে মাছ কিনে এখানে প্যাকিং করে সে মাছ আপনাদের নিজস্ব মার্কেট বা যে মাছ মার্কেটে আপনারা বিক্রি করতে চান সেখানে নিয়ে যেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই প্যাকিং ঘরটিতে কিন্তু মাছ কিনে রাখা হয়েছে বিভিন্ন আড়ত থেকে। এই মাছগুলিকে প্রথমে ওজন করা হবে এখানে মেশিনে। এখানে ইলিশ মাছ রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে চাকলে মাছ। এই মাছগুলিকে প্রথমে ওজন করা হবে, তারপরে কিন্তু মাছগুলোকে কন্টেনারে প্যাক করা হবে বরফ দিয়ে ভালো করে। তো চলুন সেই ভিডিও আপনাদের দেখাবো কীভাবে মাছগুলো প্যাকিং হয়।
চলে যাও, ভিতর চলে যাও, এদিকে চলে যাও।
এখানে কিন্তু বন্ধুরা মাছগুলোকে ওজন করার পর সেগুলোকে ঢেলে নেওয়া হয়েছে। এবার কিন্তু পালা মাছগুলোকে গ্রেডিং করার, সাইজ অনুযায়ী বা কোয়ালিটি অনুযায়ী মাছগুলো গ্রেডিং করা হবে, তারপরে কিন্তু এই কন্টেনারে প্যাক করা হবে। তো আপনারা দেখুন কীভাবে গ্রেডিং করা হচ্ছে মাছগুলো সাইজ অনুযায়ী, আর তারপরে এখানে ভর্তি করা হচ্ছে।
কি বলতে? কি বলতে?
আমার ফটো তুলতে।
ভিডিও হচ্ছে, দেখো না।
না, ঘি দিয়ে করবে সে শালা নাই গায়ে।
এই।
চলে গেছে।
কি ভেঙে এটা? কি?
কি?
সবজি ফবজি কি এই যে ফুলকপি ফুলকপি ডাঁটা নাকি?
তো বন্ধুরা, এই চাকলে মাছগুলো কিন্তু এভাবে প্যাকিং করা হলো, আপনারা দেখতে পাচ্ছেন। এবার কিন্তু বরফ দিয়ে সিল করে দেওয়া হবে পুরো, তারপর কিন্তু মাছটা রেডি হয়ে যাবে বাইরে রপ্তানির জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আরও ডিটেলসে আরও ভিডিও বানাবো এই সম্বন্ধে, আপনারা দেখতে থাকুন পরবর্তী যে ভিডিওগুলো আসতে থাকবে সেই ভিডিওগুলো। ধন্যবাদ।